খাবে?
না, আমি খাবো না, আমার পেট ভরা।
খাও না।
ভালো লাগছে না আমার খেতে।
প্লিজ একবার খাও না।
আমি খাবো না, তুমি খাও না, খাচ্ছ।
তুমি খাবে হ্যাঁ কি না বলো?
আমি খাবো না।
আমি লাস্ট বার বলছি কিন্তু।
আরে খাবো না আমি।
এক কামড় খাও না প্লিজ, প্লিজ এক কামড় খাও না প্লিজ।
तेरा तो गेम बजाना पड़ेगा।
ধরো ফোনটা।
এক কামড় কলা খেতে বললাম, তুমি সব খেয়ে নিলে, আমি এবার কি খাবো?
তুমি খোসাটা খাও। ধরো, এতক্ষণ বলছিলাম খাবো না খাবো না, খালি খাও খাও খাও। আচ্ছা, তুমি ক্রিকেট খেলা পছন্দ করো তো?
খুব পছন্দ করি।
তাহলে ইন্ডিয়ার সব প্লেয়ারকেই চেনো তুমি?
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে আমার একটা কোশ্চেনের অ্যান্সার দাও। ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা হচ্ছে, ম্যাচ জিততে গেলে ইন্ডিয়ার 20 রান দরকার, তাহলে কার ব্যাটিং করা উচিত?
अच्छा, ठीक है।
ইন্ডিয়ার 20 রান চাই, তাই তো?
হ্যাঁ।
ইন্ডিয়ার 20 রান চাই যখন, তাহলে ইন্ডিয়াকেই ব্যাটিং করা উচিত। ঠিক বললাম তো?
হ্যাঁ, ঠিক বলেছো।
শোনো না, একটু বৌদিকে ফোন করে ডাকো তো, বলো ওনার সাথে আমি একটু বাজারে যাব।
ঠিক আছে, এক্ষুনি বলছি। হ্যালো বৌদি, আমাদের বাড়িতে চলে আসো, আমার বউ বাজারে যাচ্ছে। যা দিনকাল পড়েছে, টাকা পয়সার যা অভাব, চাকরির যা অভাব, বিবাহিত লোকেরাও টেনশনে আছে, সিঙ্গেল ছেলেরাও টেনশনে আছে।
হ্যাঁ, কিন্তু কিছু সিঙ্গেল ছেলেরা ভাবে বিবাহিতরা খুশি আছে, আর বিবাহিতরা ভাবে সিঙ্গেল ছেলেগুলো খুশি আছে।
अच्छा,
হ্যাঁ, শুধু পার্থক্য এটাই, বিবাহিতরা দিনের বেলায় ভাবে আর সিঙ্গেলরা রাতের বেলায় ভাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
তুমি এত মদ খাও, আমার না একদম ভালো লাগে না জানো তো। আমার অনেক চিন্তা হয় তোমাকে নিয়ে।
তুমি আমাকে অনেক ভালোবাসো বলো?
হ্যাঁ, সেই জন্য তো চিন্তা হয়।
ঠিক আছে, আজ থেকে আমি আর মদের দিকে তাকাবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি, এইটুকু শুধু খেয়ে নেই।
তুমি সেদিন আমাকে কথা দিয়েছো যে মদের দিকে আর ফিরেও তাকাবে না, আজ আবার মদ খাচ্ছ তুমি, আবার চোখ বন্ধ করে মদ খাচ্ছ।
তাকাবো না বলেই তো চোখ বন্ধ করে খাচ্ছি, মদের দিকে কি তাকাচ্ছি?